Hi friends, welcome back to my channel. চলে এসেছি আজকে সরস্বতী পুজোর ভিডিও নিয়ে। এই দেখো সকাল সকাল উঠে পড়েছি, এবারে ফুল তুলতে যাচ্ছি। আমাদের বাড়ির কাছে কোনো বাসক ফুলের গাছ নেই, তাই যাচ্ছি একটু দূরে বাসক ফুল আনতে। তো দেখতেই পাচ্ছ আমি, বনু, অক্ষু আর লোটন যাচ্ছি ফুল তুলতে। ওখানে গিয়ে দেখি একটা দুটো ডালে মাত্র ফুল রয়েছে। সবাই ভোরবেলায় উঠে তুলে নিয়েছে ফুলগুলো। আমার তোলা হয়ে গেছে, দেখো কতগুলো পেলাম। এ দেখো বুনু আর অক্ষু ঝোপের মধ্যে ঢুকে গেছে। আমি ওদেরকে বারণ করলাম, তবুও শুনলো না। ওখানে কতগুলো ফুল ছিল তাই ওরা তুলে নিল। এবারে যাচ্ছি সর্ষে ফুল আর গমশিস আনার জন্য। গমশিস তো এখনও হয়নি, ছোট ছোট গাছ। বুনু সর্ষে ফুল তোলার জন্য সামনের সর্ষে বাড়িটায় নেমে গেছে, আর তোলার বেলায় মাত্র একটা। এই দেখো লটন গমের শীষ না পেয়ে গম গাছ তুলছিল, আর কি বলবো, দুটো তুললো, নিয়ে আমাদের তোলা হয়ে গেল। এবারে চলে এলাম। ততক্ষণে মা একটু মর্নিং ওয়াক করছে সকালবেলায়। তারপর আমি দেখি বাড়ি এসে এত বড় মাছটা বাবা নিয়ে এসেছে। এটা কি করছিলাম বলো তো, গেস করো। এটা কিন্তু আমি বলবো না, এটা বললে তোমরা হাসাহাসি করবে। যারা জানো তারা কমেন্ট বক্সে কমেন্ট করো। তো কালকের ব্লগটা যারা যারা দেখেছে তারা নিশ্চয়ই জানবে যে কত তাড়াতাড়ির মধ্যে আমরা প্যান্ডেলটা করেছিলাম কালকে রাত্রে। যেহেতু কাল রাত্রে হঠাৎ করে ঠিক করলাম, তাই ঠাকুরটা আনা হয়নি। তাই আজকে পুজোর দিনে বেরিয়ে পড়লাম ঠাকুরটা আনতে, আমি আর সোমু মিলে। তো চলো আজকে দেখা যাক পুজোর দিনে কীরকম ঠাকুর পাওয়া যায়। অনেক জায়গায় ঘুরলাম কিন্তু ছাঁচের ঠাকুর হয় আমরা নিইনি। দেখো ফাইনালি একটা পেলাম। কেমন লাগছে আমার এই ছোট্ট মা সরস্বতীটাকে তোমরা কমেন্টে জানাবে। তো যাই হোক, মা সরস্বতীকে বাড়িতে নিয়ে এলাম, কোনো রকমভাবে নিয়ে এলাম। খুব ভয় করছিল, যদিও আমার এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল। ঠাকুর কেনার পরে মালাটা, চাঁদমালাটা কিনে নিয়েছিলাম, তারপর সেগুলো বাড়িতে এসে পরিয়ে দিলাম। তো কেমন লাগছে ঠাকুরটাকে তোমরা কমেন্ট করতে কেউ ভুলো না। কমেন্ট যদি না করো মা সরস্বতী কিন্তু পাপ দেবে। এই দেখো বাবা কিন্তু মাছ কাটতে শুরু করে দিয়েছে। আজকে আমাদের বাড়িতে মাছের নানা রকমের আইটেম রান্না হবে। আর দেখো বুনু এখানে ফুল তুলছে। আর ততক্ষণে আমি আলপনাটা দিয়ে দিই। আলপনা ঠিক না, আবির দিয়ে রাঙ্গলির মতো করেছিলাম। ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো আমি স্নান করে চলে এসেছি, ফলগুলো কেটে নিচ্ছি। এবারে পুজোয় বসবে দাদা। তো দাদা পুজোয় বসে গেছে আর পুজো শুরু হয়ে গেছে। আমরা সবাই মিলে এবারে পুষ্পাঞ্জলি দেব। আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম, ততক্ষণে মাকে ফোনটা দিয়েছিলাম ভিডিওটা করার জন্য, মা পুরো ভিডিওটা করেছে। এটা হচ্ছে সমু অক্ষর মা, বেলা কাকিমা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছিল। আর এই যে বাবা এখানে বসেছিল।
পুজো শুরু হওয়ার পর শ্যামল দাদাও চলে এসেছিলো পুজো দেখতে। জয় মা সরস্বতী, পড়াটা তো প্রায় কমপ্লিট হয়ে গেল তোমার আশীর্বাদে। এবার একটু দেখো যেন ভালো করে গানটা কন্টিনিউ করতে পারি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া প্রায় কমপ্লিট। তো আমার হারমোনিয়াম, তবলা আর একতারাটাও নামিয়েছিলাম পুজো করার জন্য। আর বাবা এদিকে মাকে একটু হেল্প করার জন্য বেগুন ভাজতে শুরু করে দিয়েছে। কি রান্না করে কালকে সেগুলো খাওয়া হবে। এটাকে আমাদের সবাই সিজানো বলে, কেউ আবার রান্না পুজোও বলে। কাদের কি বলে কমেন্ট বক্সে জানাবে আমাকে। তো দুপুরবেলা এখানে বসে আমি একটু হোম থিয়েটারে গান শুনছিলাম একাই, আর কেউ ছিল না। এই দেখো আমি যে কিউট সরস্বতীটাকে প্রতি বছর পুজো করি সেটা। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, এবারে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, বাবা পুজো করছে। আজকের মতো এখানেই এন্ড করছি, পরের ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।